আমার এই ছেলের অধপতনের জন্য আমার এই অর্থ সম্পদই দায়ী। আমি যদি সঠিক সময় আমার ছেলেটার শাসন করতাম তাহলে হয়তো আজকের দিনে এই দিনটা আমার দেখতে হতো না।
কে রে, ওটা বাতেন কাকার ছাওয়াল না? বাতেন কাকা এত ভালো মানুষ, আর এই ছাওয়ালটা আমার জুয়ো ঘোরাইছে কে? কি হয়েছে দেই অনে।
এই নে পাঁচশো দেন, খেল। পাঁচশো পাঁচশো খেল।
এই তুমি বাতেন কাকার ছাওয়াল না?
হ্যাঁ, এ কি হয়েছে? এই দাইন মার, দাইন মার, দাইন মার, ও- ওসব দেশ না, দাইন মার, দাইন মার।
তোমার আব্বা এত একটা ভালো মানুষ, আর তুমি এই বখাটি পোলাপানের সাথে মিশিয়ে এই জুয়ো খেলা শিখছো।
আরে ভাই সরেন তো, সরেন তো, এমনি বাল লস খায় বসে রয়েছে, সরেন তো, ওসব ই দেখার সময় না। আ, মা- মারো মারো মারো, দাইন মারো, দাইন।
এই কাকাই, এনতে যান তো, কানের কাছে প্যান প্যান করেন না তো, এমনি লস খায় বসে রয়েছি।
এই তুই মার তো মার।
সি সি সি, তোমরা এই মুরব্বী মানুষের সাথে এরকম ব্যবহার করো? দাঁড়া, তোমার বাপের কাছে আমি যাচ্ছি। ভাই, ওই যে বাতেন কাকা বাসায় নাই? একটু বাতেন কাকার সাথে জরুরি কথা ছিল।
আপনি এই জায়গায় দাঁড়ান, আমি রেখে দিচ্ছি। এই মহাজন, এই একজন দেখা করতে আসে আপনার সাথে।
কে রে, এই সাথে সকালবেলা এত চিল্লাপাল্লা করতেছিস কিসের জন্য?
আরে না, ওই যে একজন আপনার খুঁজতেছে, বললো যে ইমার্জেন্সি কথা আছে।
আচ্ছা চল দেখি আয়।
চলেন। বসেন বসেন।
তা বাপু কও দি দেখি কি কবা, এই সাত সকালবেলা এসে এত টাহাটাহি করতেছো, কও।
চাচা, আপনি এত ভালো মানুষ, আপনার এলাকায় এত নাম ডাক, আপনার ছাওয়াল দেখলাম জুয়ো খেলে নষ্ট হয়ে যাচ্ছে।
আরে বাপু, আল্লাহ তো আমার টাকা পয়সা কম দেয়নি, তো আমার ছেলে জুয়ো খেলবে না তোমার ছেলে খেলবে জুয়ো?
তা চাচা, আমি আসলে আপনার কাছ থেকে এই কথাটা আশা করিনি। আমি বড় আশা নিয়ে আইছিলাম আপনার কাছে যে আপনার ছাওয়ালটা শুধরে গেলে হয়তো আপনার মান সম্মানটা বাঁচত, আপনার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনার এই ছেলের জন্য আপনার মান ইজ্জত চলে যাচ্ছে। থাকেন।
মহাজন মহাজন, আপনার সামনে পুলিশ ধরে নিয়ে গেল।
আমার ছেলের পুলিশই ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন?
ওই বাজারের ভিতরে গাঁজা নিয়ে ধরা পড়ছে, অত মানুষের ভিতর টানতে ধরে নিয়ে যাচ্ছে।
আমার এই ছেলের অধপতনের জন্য আমার এই অর্থ সম্পদই দায়ী। আমি যদি সঠিক সময় আমার ছেলেটার শাসন করতাম তাহলে হয়তো আজকের দিনে এই দিনটা আমার দেখতে হতো না।
তো বন্ধুরা, টাকা পয়সা দিয়ে সবকিছু কেনা গেলেও মান সম্মান কিন্তু কেনা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।